আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মিনি ব্লগ। এখানে আমি রেডি করছি একটি Dream cake. তো আমি এখানে একটি বক্স নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ক্রিম, তার উপরে দিয়ে দিচ্ছি কেকের একটি লেয়ার, তার উপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, তারপর দিয়েছি খুব মজাদার একটি চকলেট ক্রিম। তারপর আমি দুইটা লেয়ারই সেমভাবেই কোট করে নিয়েছি। এরপর একটি স্প্যাচুলার সাহায্যে আমি ক্রিমটাকে যতটা সম্ভব উপরে ফিনিশিং দিয়ে দিয়েছি। এরপর কিছুটা হোয়াইট চকলেট এবং ডার্ক চকলেট আমি মেল্ট করে কেকের উপরে দিয়ে দিচ্ছি। হোয়াইট চকলেটের কারণে চকলেটটা মেল্ট হচ্ছিল না, যে কারণে এখানে চকলেটটাকে একটু হার্ড দেখা যাচ্ছে। চকলেট কেকের উপর দেওয়ার পর আমি কেকটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। কেকটা যখন সেট হয়ে যাবে, মানে চকলেটটা যখন হার্ড হয়ে যাবে, তার উপরে আমি দিয়ে দিয়েছি কিছু Cocoa powder.
এটা।
তাহলে রেডি হয়ে গেল আমার Dream cake. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।